কিভাবে ফ্লুইড মোজাইক মডেল অনুযায়ী কোষ ঝিল্লি খুব সহজে আঁকা যায়, তোমাদের কাছে একটা ইজি ড্রয়িং শেখাবো, আসো। সো যারা যারা ভাইয়ার এরকম আরও ইউনিক ভিডিও দেখতে চাও, ক্লাসগুলো করতে চাও, তোমরা চ্যানেলটা চেক দিবা। আমি আরও এরকম ইজি ড্রয়িংয়ের অনেক ভিডিও বানায় রাখছি। এবং পাশাপাশি যারা চাও বায়োলজির কমপ্লিট জার্নিতে ভাইয়া তোমাদের সাথে থাকি, তাহলে ভাইয়ার একটা কোর্স আছে basically basic to advance biology course, সেখানে ভাইয়া এভাবে অনেক সুন্দরভাবে চিত্র আঁকা শিখায়, তোমাদের সৃজনশীলের প্রশ্ন কীভাবে অ্যান্সার করতে হবে সব কিছু শিখিয়ে দিই, পাশাপাশি বায়োলজির বেসিক সব কনসেপ্ট আমি ক্লিয়ার করে দিই, ঠিক আছে? বেসিক্যালি বায়োলজির কমপ্লিট বায়োলজি তোমাদের প্যাকেজ। সো তোমরা ডিসক্রিপশনটা চেক করলে পাবা। আচ্ছা, সো ফ্লুইড মোজাইক মডেল আমাদেরকে আঁকার আগে জানতে হবে যে ফ্লুইড মোজাইক মডেল অনুযায়ী আমাদের কোষ ঝিল্লি কয় স্তরই? দুইটা স্তর। তাহলে আমরা দুইটা স্তর কল্পনা করে নিব, এবং দুইটা স্তর কিসের স্তর? ফসফোলিপিড বাইলেয়ার, অর্থাৎ ফসফোলিপিডের দুইটা লেয়ার থাকে। সো ফসফোলিপিডের আমরা দুইটা লেয়ার আঁকা ট্রাই করব। সো আমরা এখান থেকে চাইলে কিছু বৃত্ত এঁকে নিতে পারি, বৃত্ত নিয়ে নিই। তো তোমরা বৃত্ত আঁকবা, ডিরেক্ট বৃত্ত আঁকবা। আমি এখান থেকে বৃত্ত নিচ্ছি, হুম, সেরকম লাগায় লাগায় অনেক বৃত্ত দিবা। আচ্ছা, ওকে। সো মাঝখানে মাঝখানে একটু গ্যাপ রাখবা, মাঝখানে মাঝখানে একটু গ্যাপ রাখবা, বড় বড় গ্যাপ রাখবা কখনো কখনো। আচ্ছা, ঠিক আছে। তো আমরা নিচেও আমরা সেম জিনিসটা আঁকবো। আচ্ছা, সো যেই জায়গায় গ্যাপ দিছি আমরা চাইলে ওই জায়গাটা গ্যাপ দিয়ে দিই। ওকে, সো আমরা লিপিডের মাথাটা এঁকে ফেললাম। এখন আমরা লিপিডগুলার লেজ এঁকে দিব, ঠিক আছে? ওকে, ওকে, সো এগুলো হচ্ছে আমাদের দুইটা করে লেস থাকবে প্রত্যেকটা লিপিড হেডের। ওকে, এখন আসো, আমাদের শুধু লিপিড বা ফসফোলিপিড দিয়ে কিন্তু আমাদের সেল মেমব্রেন তৈরি হয় না। আমরা জানি এখানে কিছু প্রোটিন থাকে, প্রোটিন দুই ধরনের প্রোটিন থাকে। একটা প্রোটিনকে বলা হয় ইন্টিগ্রাল প্রোটিন, যেটা দুইটা স্তর জুড়ে থাকে। যেমন আমি এখানে একটা প্রোটিন আঁকা ট্রাই করব যেটা হচ্ছে পুরা দুইটা স্তর জুড়েই থাকবে। তাহলে এইখানে আমি যে প্রোটিনটা আঁকা ট্রাই করলাম, this is our integral protein, this is our integral protein. আমি চাইলে এখানে একটু ফিল করে দিতে পারি। আচ্ছা, করে দিলাম, এই সরি my bad. তাহলে বুঝা গেল? সো এটা হচ্ছে আমাদের ইন্টিগ্রাল প্রোটিন। আরেকটা থাকে পেরিফেরাল প্রোটিন। সো পেরিফেরাল প্রোটিনটার জিনিসটা কি? আচ্ছা, আমি এখানে লিপিডটা আরেকটা দিয়ে দিই। আচ্ছা, সো পেরিফেরাল প্রোটিনটা যে কোনো একটা স্তরে থাকে। ধরো সে টু সে নিচের স্তরের আছে, নিচের স্তরে আছে, একটা স্তরে থাকবে, একটা স্তর জুড়ে থাকবে। ধরো আরেকটা আছে উপরের স্তরে, এই আকৃতি বিভিন্ন শেপের হইতে পারে, বিভিন্ন শেপের হইতে পারে, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে আমাদের পেরিফেরাল প্রোটিন বা প্রান্তীয় প্রোটিন। বুঝে আসছে? যেটা একটা স্তর জুড়ে থাকবে, দুইটা স্তর জুড়ে থাকবে না। এখন আমরা আরো কিছু লিপিড দিয়ে দিই, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা জিনিস মুছে দিলাম, একটা জায়গায় মুছে দিলাম সাপোজ। কেন মুছলাম? কারণ হচ্ছে আমাদের এগুলোর পাশাপাশিও কোলেস্টেরল থাকতে পারে। সো কোলেস্টেরল আঁকার জন্য আমরা একটা জায়গা রাখলাম। সো কোলেস্টেরল দানা আমি ধরো এখানে আঁকলাম, একটা কোলেস্টেরল বুঝাইলাম, এই হচ্ছে আমাদের কোলেস্টেরল, ঠিক আছে? তাহলে এখন আমাদের মোটামুটি আমাদের সেল মেমব্রেন আঁকা শেষ। এখন আমাদের শুধু মার্কিং করা লাগবে। সো যদিও মার্কিং করার জন্য আমাদের একটা ডান সাইডে জায়গা দেখার দরকার ছিল, আমি জায়গা রাখি নাই। সো আমার একটা অ্যাডভান্টেজ আছে, আমি ডিজিটাল বোর্ড ইউজ করি, সুন্দর মতো আমি এটা একটু একটা সাইডে নিয়ে যাই। তোমাদের যেহেতু অ্যাডভান্টেজটা নাই, আমি এই নোংরা অ্যাডভান্টেজটা ইউজ করবো তোমাদের বিরুদ্ধে, ঠিক আছে? আর একটু সাইডে নিয়ে যাই। হুম, এই যে এখন আমি মার্কিংটা ইউজ করব। আসো, তাহলে আমরা এগুলো আমরা যা দেখতে পাচ্ছি, সো এটা হচ্ছে আমাদের ফসফোলিপিড, এটা হচ্ছে আমাদের ফসফোলিপিড, ঠিক আছে ভাইয়া? তারপরে এটা হচ্ছে আমাদের প্রান্তীয় প্রোটিন বা পেরিফেরাল প্রোটিন, পেরিফেরাল প্রোটিন বা প্রান্তীয় প্রোটিন। এইটা হচ্ছে আমাদের ইন্টিগ্রাল প্রোটিন, আরেকটা প্রোটিন আছে যেটাকে বলা হয় লিপিড সম্পৃক্ত প্রোটিন। খেয়াল করলে দেখবা এটা দুই পাশে অনেক লিপিড আছে, সো লিপিড দ্বারা সম্পৃক্ত হয়ে গেছে, সেটাকে চাইলে বলতে পারি আমরা লিপিড সম্পৃক্ত প্রোটিন। কোলেস্টেরল। আমাদের কি কাজ শেষ না ভাইয়া? গ্লাইকোক্যালিক্স আঁকা বাকি। সো গ্লাইকোক্যালিক্সে কিন্তু তোমার কার্বোহাইড্রেট পার্ট আছে, কার্বোহাইড্রেট পার্ট থাকবে। সো কার্বোহাইড্রেট প্রোটিনের উপর থাকলে সেটা হবে গ্লাইকোপ্রোটিন, আর যদি লিপিডের উপর থাকে তাহলে হচ্ছে গ্লাইকোলিপিড। তাহলে আসো লিপিডের উপর কিছু কার্বোহাইড্রেট শাখা আঁকা যায়। যেমন এই লিপিডটাকে আমি চুজ, কোন একটা লিপিডকে আমি চুজ করিনি, ধরো এই এই লিপিডটার এই লিপিডটার উপর কার্বোহাইড্রেট একটা শাখা ধরো যুক্ত হয়েছে, হুম ধরো আরেকটা কার্বোহাইড্রেট চুজ করে দিলাম, ধরো এটা, এটার উপর একটা কার্বোহাইড্রেটের শাখা এসে যুক্ত হয়েছে, গাছের মতো শাখা এসে যুক্ত হয়েছে, কার্বোহাইড্রেট চেইন এসে যুক্ত হয়েছে বিভিন্ন রকম। তাহলে এটা হয়ে গেল আমাদের একটা গ্লাইকোলিপিড, এটা হয়ে গেল আমাদের গ্লাইকোলিপিড। আর একটা প্রোটিনের উপর ধরো এসে যুক্ত হলো শাখা গ্লাইকোপ্রোটিন বলার জন্য, ধরো আমি একটাকে এখান থেকে প্রোটিন আবার বানাই দিলাম কষ্ট করে, ধরো এটাকে প্রোটিন বানাই দিলাম, এটাকে আমি একটু কষ্ট জোর করে প্রোটিন বানাই দিলাম, এটার যে লেসটা মুছে দিলাম, এটাকে আমি জোর করে প্রোটিন বানিয়ে দিলাম, এবং এখানে আমি হচ্ছে একটা শাখা যুক্ত করলাম, ধরো এরকম একটা কার্বোহাইড্রেটের শাখা যুক্ত করলাম। তাহলে এটা হয়ে গেল আমাদের গ্লাইকো লিপিড তো আছে, এটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন। তাইলে আমাদের এই গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড মিলে সম্মিলিতভাবে সম্মিলিতভাবে গ্লাইকোলিপিড এবং গ্লাইকোপ্রোটিন মিলে তৈরি করবে গ্লাইকোক্যালিক্স। ঠিক আছে? তাহলে এইভাবে আমি আসলে চাইলেই খুব ইজিলি একটা cell membrane fluid mosaic model অনুযায়ী ড্র করতে পারি, যেটা আমাদের কনসেপচুয়ালি রাইট হবে, কারণ আমরা এখানে গ্লাইকোলিপিড দেখানোর চেষ্টা করছি, গ্লাইকোপ্রোটিন দেখানোর চেষ্টা করছি, এবং দুইটা মিলে গ্লাইকোক্যালিক্স পর্যন্ত দেখিয়েছি, কোলেস্টেরল দেখাইছি, তিন ধরনের প্রোটিন দেখাইছি, ফসফোলিপিড বাইলেয়ার দেখাইছি। আমাদের কিন্তু কোষ ঝিল্লির কোনো অংশ বাকি নাই। তাহলে আমরা বলে দিতে পারবো চিত্র কোষ ঝিল্লির গঠন, ব্র্যাকেটে লিখবো ফ্লুইড মোজাইক মডেল, অর্থাৎ ফ্লুইড মোজাইক মডেল অনুযায়ী কোষ ঝিল্লির গঠন যেরকম, কোষ ঝিল্লির গঠন ব্র্যাকেটে ফ্লুইড মোজাইক মডেল। ঠিক আছে, আশা করি তোমাদের হেল্প হবে। সো জানাবা তোমাদের আর কি কি চিত্র একটু কঠিন লাগে যেটা আমি তোমাদের একটু সহজ করে দিতে পারি। সো জানাতে ভুলবা না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি একটু কারসাজি করি শেষে।
টাটা।